খুব গুরুত্বপূর্ণ কথা। এই সৌদি আরব বর্তমানে যারা আছি আমরা, যারা সৌদি আরব যারা আমার বর্তমানে যারা আমরা আছি, তারা হয়তো আমরা সৌদি আরবের পরিস্থিতি আমরা জানি। আর যারা সৌদি আরবের আসার উদ্যোগ নিতে আছেন, যারা আসতে চান, তারা হয়তো আপনারা কেউ জানেন না সৌদি আরবের পরিস্থিতি। তারা জানেন আপনারা একটাই যে প্রবাস বিদেশ অনেক ভালো। হ্যাঁ, সৌদি আরব অনেক ভালো, মক্কা মদিনা আসলে দেখা দেখতে পারবেন, যাইতে পারবেন, উমরা হজ করতে পারবেন, সব কিছু পারবেন, সব ঠিক আছে, এদিকে সব ঠিক আছে। কিন্তু আপনারা যারা একটা কাজের উদ্দেশ্য আইবেন, হ্যাঁ, তারা আপনারা অবশ্যই কথাগুলো শুনবেন। আর আপনারা এই ভিডিওগুলো ভিডিওটা যে দেখতে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যারা আসতে চায় সৌদি আরব তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়, তারা যেন আমার কথাগুলো শুনতে পারে। এটাই আপনাদের কাছে অনুরোধ যে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার কথা হয়েছে এটাই যে আপনারা বিদেশ আসতে চান, বর্তমানে বিদেশের পরিস্থিতি ভালো না, বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি ভালো না, অনেকটাই খারাপ। কারণ মানুষ আসতে আছে, আইসা কোনো কাজ পায় না, আকামা পায় না, কোনো কিছু পায় না, মাসকে মাস বাসায় বসে থাকে। বাসায় বসে থাকতে থাকতে একদম মানে ঋণী হয়ে যায় একদম। এটা অনেকেই আপনারা খোঁজ নেবেন, অনেকেই। তো আমার এতটুকুই কথা, আপনারা যে নূতনে আসতে চান, প্রথম পর্যায়ে আপনারা যে কোনো একটা কাজ শিখে আসবেন, যার কাছ থেকে ভিসা নেবেন ওই অনুযায়ী সে কী কাজ দিতে পারবে ওই কাজ আপনার দেশ থেকে শিখে আসতে হবে। তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সফলতার ভিতরে যাইতে পারবেন, আর নয়তো অনেক কষ্ট হবে, সফলতা করতে দেরি হইবে, আর কিছু না। চেষ্টা করলে মানুষ সবই পারে। তো আপনারা এইটাই আপনারা খেয়াল করবেন যে আসার আগে একটা কাজ শিক্ষা এই দেশে আসতে হবে। আল্লাহ হাফেজ।